মহেন্দ্র সিং ধোনির কি এবার আইপিএল থেকে অবসর নেওয়া উচিত? এই বিষয় নিয়ে বিতর্ক ধীরে ধীরে গড়ালো ঝগড়ায়। উত্তপ্ত কথোপকথন ভারতের চার ক্রিকেটারের। আইপিএল শেষে মহেন্দ্র সিং ধোনি নিজেই জানিয়েছেন, এখনই অবসর নিচ্ছেন না তিনি। তবে পরের বার ফিরবেন এমন প্রতিশ্রুতিও দিচ্ছেন না। শরীর কেমন থাকে তা দেখেই সিদ্ধান্ত নেবেন তিনি। ধোনি নিজে কিছু না বললেও তার অবসর নিয়ে ঝগড়া লেগে গেল ভারতের চার প্রাক্তন ক্রিকেটারের। উত্তপ্ত কথোপকথন হলো তাদের। আইপিএলে চেন্নাই গুজরাট ম্যাচের আগে আইপিএলের সম্প্রচারকারী চ্যানেলে একটা বিতর্ক সভার আয়োজন করা হয়। সেখানে ছিলেন সঞ্জয় বাঙ্গার, আকাশ চোপড়া, সুরেশ রায়না ও আরপি সিং। বিতর্কের বিষয় ছিল, ধোনির কি এবার আইপিএল থেকে অবসর নেওয়া উচিত? পক্ষে বলেন আকাশ চোপড়া ও সঞ্জয় বাঙ্গার, বিপক্ষে বলেন সুরেশ রায়না ও আরপি সিং। সেই বিতর্কের সময় উত্তেজিত হয়ে পড়েন তারা। ঠিক কেমন ছিল কথোপকথন তাদের মধ্যে? আকাশ চোপড়া বলেন, ধোনি যদি আনক্যাপড ক্রিকেটার না হতো তাহলে কি এবার চেন্নাই ওকে ধরে রাখত? উত্তরে রায়না বলেন, অবশ্যই, ধোনি ভাই এই দলে আঠেরো বছর ধরে আছে, এখনও ওই সবচেয়ে বেশি ছয় মেরেছে। ধোনি ভাইকে ছাড়া চেন্নাই ভাবাই যায় না। তার উত্তরে কিছুটা উত্তেজিত হয়ে আকাশ চোপড়া বলেন, তাহলে সাত, আট বা নয় নম্বরে ব্যাট করতে নেমে লাভ কি? যেখানে তোমার দল ভালো ব্যাট করতে পারছে না সেখানে তো সেরা ব্যাটসম্যানের উপরে নামা উচিত। ধোনি কেন নামছে না? ও কি ফিট নয়? তার প্রতিউত্তরে রায়না গলার সুর চড়িয়ে বলেন, ধোনি ভাই শেষ চার ওভারে বেশি ব্যাট করতে ভালোবাসে। তেতাল্লিশ বছর বয়সেও কুড়ি ওভার কিপিং করছে। এর থেকেই বোঝা যাচ্ছে ও কতটা ফিট। এর মাঝে এক সাক্ষাৎকারে ধোনি ভাই বলেছে, সামনের বছর টি টোয়েন্টি বিশ্বকাপ থাকায় বাকিদের আগে সুযোগ দিচ্ছে ও। আরপি সিং বলেন, হাঁটুতে অস্ত্রোপচারের পর সুস্থ হতে সময় লাগে। ধোনি ভাই তো কুড়ি বছর ধরে খেলা চালাচ্ছে। রায়নারও হাঁটুতে অস্ত্রোপচার হয়েছিল, ওরও তো ফিরতে সময় লেগেছে। সঞ্জয় বাঙ্গার বলেন, আমার মনে হয় ধোনি থাকায় পরের অধিনায়কদের সমস্যা হচ্ছে। আগে জাদেজা বা পরে ঋতুরাজ ধোনির নামের আড়ালে চাপা পড়ছে। ওরা নিজেদের মতো করে অধিনায়কত্ব করতে পারেনি। সবসময় তুলনা হয়েছে, তাতে চেন্নাইয়েরই সমস্যা হয়েছে। আকাশ চোপড়া বলেন, আমিও একমত। ধোনি তো আর প্রতি বছর চেন্নাইয়ের অধিনায়কত্ব করবে না, নতুন কাউকে দায়িত্ব নিতে হবে। এখনও বিকল্প অধিনায়ক ধোনিকেই ভাবা হচ্ছে। এভাবে একটা দল এগোবে কি করে? রায়না এবার যথেষ্ট উত্তেজিত হয়ে বলেন, আমার তা মনে হয় না। ধোনি ভাই এই দলটাই বটগাছের মতো। ও না থাকলে চেন্নাই পাঁচবার চ্যাম্পিয়ন হতে পারত না। এমন একজন দলে থাকলে তাকে তো কাজে লাগানোই হবে। আমার মনে হয় ধোনি ভাই থাকায় জাদেজা বা ঋতুরাজের সুবিধাই হয়েছে।
বিতর্কের উত্তাপ বাড়তে থাকায় সঞ্চালক অনন্ত ত্যাগী সেই আলোচনা বন্ধ করে দেন। তিনি জানিয়ে দেন, ধোনির মতো ক্রিকেটার কবে অবসর নেবেন তা তিনি নিজেই ঠিক করবেন। তাতে চারজনই সম্মতি জানান। তারপরে অবশ্য ভারতের চার প্রাক্তন ক্রিকেটারেরই হাসি মুখে কথা বলতে দেখা যায়।